ডক্টরের কাছে চেক আপে গিয়ে ছেলের চোখটা যে চেক আপ করতে গেছিলাম, তো সেখানে গিয়ে ডক্টর কি বলল।
আমি করেছি।
সুপ্রভাত বন্ধুরা, আমার YouTube channel Moniyasouvik triple জিরোতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু শারীরিক দিক থেকে বেশ ভালোই আছি, কিন্তু মানসিক দিক থেকে খুব একটা ভালো নেই, একটু টেনশানে আছি। মানসিক দিক থেকে কেন ভালো নেই, টেনশানে আছি, তো সেটা তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবটাই তোমরা বুঝতে পারবে। আমি শাশুড়ি মা আর আমার সোনা পাপাকে নিয়ে একদম ফার্স্ট মর্নিংয়ে চলে এসেছি পলাশি স্টেশনে। যাব একটু বহরমপুর। আমার সোনা পাপার পাপাও যাবে, ও হচ্ছে বাইকে যাবে, তো তাই জন্যই ও ওদিক থেকে চলে যাবে, আমরা ট্রেনে যাচ্ছি বলে এদিকে চলে এসেছি। আর বহরমপুরে যাচ্ছি দিশাতে, আমার ছেলের একটু চোখে প্রবলেম আছে, তাই জন্য একটু ডক্টরের সাথে মানে ডক্টরের কাছে যাব ছেলের চোখটাকে চেক আপ করানোর জন্য।
কে রে ওটা? কে রে? কে রে? হ্যাঁ, হাসছে তো, হাসছে তো দুটো।
কি হয়েছে বলতে, ছেলের মানে জন্মানোর পরই একদম ডান চোখের কোনাটায় হালকা একটু স্পট আছে, মানে চামড়ার মতো আর কি।
হুম।
দূর থেকে খুব ভালো বোঝা যায় না, কিন্তু কাছে থেকে মানে কাছে থেকে একদম স্পষ্ট বোঝা যায়। তো সেই কারণের জন্য একটু টেনশানে আছি যে বড় হলে কোনো মানে চামড়াটা যত বড় হবে তত বড় হবে কি না, মানে ছেলে আর কি যত বড় হবে ওটাও বাড়বে না তো, মানে এরকম নানা ধরনের প্রশ্ন আসে মনে। সেই কারণের জন্য একটু ডক্টরের কাছ থেকে চেক আপ করাবো, মানে এইসব জিনিসগুলো তো ডক্টর ছাড়া কেউ ভালো বলতে পারবে না, তো তাই আর কি যাচ্ছি। ছোট থাকতে থাকতে দেখানোই ভালো এই জিনিসগুলো, কারণ বড় হয়ে তখন যদি দেখাই দিয়ে সেই সময় যদি ডক্টর বলে যে ছোটো থাকতে দেখালে পারে হয়তো কোনো ওষুধ বা কোনো কিছু দিয়ে ভালো হয়ে যেত, সেই ভয়ে আর কি আমরা একটু ডিসাইড করেছি যে এখনই দেখিয়ে নেব। কারণ এখন যদি ডক্টর কিছু বলে যে হ্যাঁ কিছু প্রবলেম আছে, তাহলে হয়তো সেই রকম চিকিৎসা হবে। যাই বলুক, ভালো খারাপ যাই বলুক না কেন, মানে মনে মনে তো একটা টেনশান থাকবে না, তো মনে তো মানে নিজে নিজে তো ভাববো যে হ্যাঁ ডক্টর দেখিয়েছি ছোটো থাকতে, যাতে বড় হওয়ার পর দেখালে যেন কোনো মানে ইয়ে না হয়, বলতে না পারি যে না ছোটোতে দেখানো হয়নি বা কিছু। তো তাই জন্য আর কি এই যে চলে এসেছি দিশাতে। দিশাতে এসে প্রচণ্ড ভিড় এখানে, একদম মানে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। একবার দেখিয়েছি, তো সেখানে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম বলেনি। তারপর আর একবার ওই ডক্টর বললো আর একটু মানে আর একটা ডক্টর আছে, তো ওনার সাথে মানে ওনার কাছে যাওয়ার জন্য। তো আমরা বসে রয়েছি, এখানে ডাকবে নাম ধরে, তো যাব আমরা। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, ডক্টর চেক আপ করে কী বললো না বললো সব কিছু শেয়ার করব।
আমি করেছি।
হুম।
বড় করে করো ভিডিও।
দিশার খুবই কাছে কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি, তো তাই জন্যই আমরা ওখান থেকে ডক্টর দেখিয়ে তারপর সোজা চলে গেছিলাম মামা শ্বশুরের বাড়ি বেড়াতে। আমারও অনেক দিন আসা হয়নি, আর তোমাদের দাদাভাইও কিন্তু সেরকম সুযোগ পায় না আসার, তো এই সুযোগে ভাবলাম একটু ঘোরাও হবে, তাই জন্য চলে এসেছি মামার বাড়িতে। আর মামার বাড়িতে এসে কিন্তু ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে তারপর বিকেলবেলাতে একটু ঘোরাঘুরি করছিলাম ছাদে। বহরমপুর তো এমনি সুন্দর জায়গা, তার উপরে সন্ধ্যাবেলায় বরের সাথে ঘুরতে আর একটু বেশিই ভালো লাগে। তো তাই জন্য আমি আর তোমাদের দাদাভাই প্ল্যানিংয়ে আছি যে সন্ধ্যাবেলাতে একটু ঘুরতে যাব আর কি। মানে বহরমপুরে যে মোহন মলটা হয়েছে, তো ওখানে তোমাদের দাদাভাই গেছিলো এর আগে একবার বেড়াতে, কিন্তু আমার যাওয়া হয়নি। তো ভাবলাম যাবো, ওটা একটু ঘুরে আসবো। বাবুকে রেখে যাব, ঘুম পাড়িয়ে রেখে যাব, কাছেই তো, খুব একটা অসুবিধা হবে না। মাকে বলেছি কান্নাকাটি করলে ফোন করতে, তো বাবুকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে কিন্তু আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরতে যাব।
হুম, চলো।
দেখো এখানে ট্যাটু সেন্টার রয়েছে। মানুষের লাইফে নিত্য প্রয়োজনীয় যাবতীয় যা জিনিসের প্রয়োজন এখানে সব কিছুই রয়েছে। খুব সুন্দর কিন্তু জায়গাটা। আমি এই প্রথমবার এলাম, তোমার দাদাভাই এর আগে একবার এসেছিল বললামই আগে। তো বেশ ভালো, খুবই সুন্দর। সবটাই দেখলাম ঘোরাঘুরি করে, ভালোই লাগলো। কিন্তু সিনেমাটা দেখা হয়নি, সিনেমাটা দেখতে যাইনি। ছেলে বেশিক্ষণ থাকবে না, কারণ ও ঘুমোচ্ছে, হঠাৎ করে যদি উঠে পড়ে তখন আবার প্রবলেম হয়ে যাবে, তো সেই কারণের জন্যই আর কি যাইনি। এর পরের বার যখন আসবো তখন ছেলেকে নিয়েই আসবো, যদি সেরকম সুযোগ পাই তো।
তাকাও এদিকে একবার। চলো, কিচ্ছু হবে না, পাটা তুলো বাস।
দেখো, এইটা ভালো লাগছে। চলো উপরে চলো, আগে চলো। এইটা দিয়ে বেরিয়ে হবে, ওপরে যাবা? নিচ থেকে করবে। হুম, ওরে বাবা রে, কি গরম গো।
মল থেকে বেরিয়ে কিন্তু আমি একবার বাড়ি গেছিলাম, কারণ ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, উঠে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছিল। মা ফোন করেছিল, আর আমি বহরমপুরে এসেই কিন্তু তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি ওই দোকানের মোমো খাবো, নিতাইয়ের মোমো আর কি, খুব সুন্দর খেতে। তো ও আমাকে বললো যে তুমি বারবার বলছিলে খেতে চাইছিলে, তো চলো তোমাকে নিয়ে যাই দশ মিনিটের জন্য, খেয়ে তারপরে চলে আসবো বাড়িতে। নাহলে আর একটু ঘুরতাম আর কি, ভালোই লাগছিলো ঘুরতে, কিন্তু কিছু করার নেই, ছোট ছেলে ওই বা কতক্ষণ থাকবে তাই না? তো তাই জন্য আর কি খাওয়া দাওয়া করে আমরা সোজা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে গেছিলাম।
কালকে রাতে কিন্তু বহরমপুরে একটু ঘোরাঘুরি করে রাত্রিবেলাতে তারপর মামা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। মোটামুটি সাড়ে নটার মধ্যে বাড়িতে পৌঁছে গেছিলাম। তারপর বাড়িতে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে খাওয়াতে খাওয়াতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। এটা তার পরের দিন সকালের ভিডিও। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কালকে ডক্টরের কাছে চেক আপে গিয়ে ছেলের চোখটা যে চেক আপ করতে গেছিলাম, তো সেখানে গিয়ে ডক্টর কি বলল, তো ডক্টর সব কিছু পরীক্ষা টরীক্ষা করে কিন্তু বলল যে এটাতে কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ এই রকম প্রবলেম অনেক বাচ্চারই থাকে, মানে এই হালকা চোখের কোনায় যে স্পটটা সেটা মানে অনেকেরই থাকে, তো এতে কোনো রকম কোনো অপারেশন করা বা কোনো রকম কোনো চিকিৎসা করা বা ওষুধের কোনো প্রয়োজনই হবে না। আর আমাদের কিন্তু কোনো রকম কোনো ওষুধও দেয়নি চোখের, ছেলেকে বললো এটাতে মানে কিছুই হবে না, ভবিষ্যতে কোনো প্রবলেমই হবে না, তো তোমরা রিল্যাক্সে থাকো। তো যাই হোক, ছেলের বয়স মোটামুটি সাত মাস হয়ে গেল। তো এই সাত মাসে কিন্তু মাথায় একটা অনেক বড় বোঝা ছিল। তো ডক্টর চেক আপের পর ডক্টরের কাছ থেকে যখন শুনলাম যে না, কোনো প্রবলেম নেই, ছেলে একদম পুরো সুস্থ আছে, ভালো আছে, তো মনে হলো যেন মাথা থেকে অনেক বড় বোঝা নামলো, মনটা অনেকটা শান্তি পেলাম। সন্তানের কিন্তু কিছু হলে আমরা মায়েরা কেউই কিন্তু সুস্থ থাকি না, ভালো থাকি না। আমাদের যত কষ্ট হোক, যত শরীর খারাপই হোক, সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু সন্তানের একটুখানা কিছু হলে কিন্তু আমরা আর মানে নিজেদের ধরে রাখতে পারি না, একদম মানসিক দিক থেকে একদমই ভেঙে পড়ি। তো তাই জন্য ঈশ্বরের কাছে সবসময় চাই পৃথিবীর সকল সন্তানেরা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সন্তানের সুখ মায়েদের সুখ, সন্তানেরা ভালো থাকলে মায়েরা অবশ্যই সবসময়তেই ভালো থাকে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সাথে আমি এটুকুই শেয়ার করলাম। আর আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে ভালো রেখো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো।